নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার ছোট্টবেলার একটা গল্প বলতে গেলে, যখন আমি 7-8-এ পড়ি, মানে 8-এ পড়ি, একদম প্রপার আমার মনে আছে 8-এ পড়তাম আমরা, যখন আমরা 4-5টা বান্ধবী একসাথেই স্কুল টিউশনি সব একসাথেই করতাম, মানে এত ভালো বন্ধুত্ব, মানে বলার মতন নেই বন্ধুরা। সেই বান্ধবীর মধ্যে একটা বান্ধবী মানে বলতে গেলে ওর প্রেম হয়ে যায়। আসলে হয় কি, আমাদের মর্নিং স্কুল, তখন তো আমাদের শুধু গার্লস, মানে সকালবেলা, আর 11টার থেকে বয়েজ। কিন্তু স্কুলে কোনো দিনও মানে গার্লস বয়েজ এমন মানে সিস্টেম করা ছিল যে আমাদের গেট অন্য ছিল, যে গেট দিয়ে আমরা বেরোতাম, বয়েজরা অন্য গেট দিয়ে ঢুকতো। তখন আমাদের কোনো কারোর কাছ থেকে কথা হতো না, কোনো মানে ছেলেদের সাথে কোনো কানেকশন ছিল না, কিছুই না। মানে স্কুল হয়তো মর্নিং ডে চলতো, কিন্তু কোনো কিছুই ছিল না সেই রকম ব্যাপার। কিন্তু ওই বান্ধবীর হয়েছিল ব্যাপার, ও টিউশনি আমরা সবাই অনেক মেয়ে ছেলে একটা স্কুলের টিচার সবাই পড়তাম বলে ওইরকম ওইখানেই ওর একটা আমার বান্ধবীর প্রেম হয়। প্রেম হয় সেটাও তো ঠিক ছিল বন্ধুরা, প্রেমটা বেশ এইটে প্রেম হয়, আর নাইনে ওরা ডিসাইড করে যে আমরা বিয়ে করে নেবো। তার রিজনটা হলো বন্ধুরা, দুজনেই পড়তে ভালো না, দুজনেই মানে এতই বিচ্ছিরি পড়াশোনায়, আমার হাসি পাচ্ছে। তার রিজনটা ওরা নিজের থেকে এই কথাটা বলে, আমরা পড়াশোনায় ভালো না, নাইনেই যদি আমরা বিয়ে করে নিই তাহলে আমাদের মাধ্যমিকটা দিতে হবে না, আর এর থেকে ভালো আর কিছু হতে পারে না। কেন আমরা মাধ্যমিকই আমরা নাইনেই আমরা ফেল হচ্ছি, ঠিক আছে, তোরা এটা জেনে রাখ। তা আমরা মাধ্যমিকটা যাবোই কোথায়, মাধ্যমিক জায়গা তো আমরা যেতেই পারছি না, তার জন্য তার আগে আমরা বিয়ে করে নিচ্ছি। আমি বলছি আরে তোদের তো বয়স হয়নি বিয়ের। বলছি ঠিক আছে দেখি না কি করা যায়, বাড়িতে বলবি তোরা? আমি জিজ্ঞেস করলাম, বলছি যে না এখন না, দেখি কি করা যায়। এবার মানে কি নাইনের পরীক্ষাটা বলতে গেলে 8 থেকে পাশ করলো, নাইনে গেল, নাইনের পরীক্ষাটা হাফ ইয়ারলি পরীক্ষাটা ওরা দিল, ছেলেটাও মেয়েটাও, মানে আমাদের পরীক্ষাটার সময় শুধু আমরা একসাথে, মানে একসাথে বলতে গেলে ছেলে মেয়ে একসাথে বসতো সেরকম না, রুমগুলো আলাদা, পরীক্ষার সময়টা একই। মানে ছেলেটা আর কেন ওই রকম না করলে তো আবার পেপার অন্য অন্য অনেক রকম চেঞ্জ করতে হবে, সেই রকম সিস্টেম ছিল। মানে পরীক্ষার সময় একসাথেই পরীক্ষা হতো, ছেলেদের ক্লাস অন্য, মেয়েদের ক্লাস অন্য, মেয়ের ক্লাসে শুধু মেয়েরা পরীক্ষা দিত, ছেলেদের ক্লাস, কিন্তু স্কুলটা একই স্কুল তো, তাই একসাথেই হতো পরীক্ষা এক সময়ের মধ্যে বলতে গেলে। তাই সেরকমই হাফ ইয়ারলি পরীক্ষাটা দেওয়ার পর ছেলেটা খুব কম নম্বর দিয়ে পাশ করেছিল, মেয়েটা হাফ ইয়ারলিতেই গেছে, মানে খুব খারাপ রেজাল্ট বলতে গেলে ওর। তখন ও ডিসাইড করে যে এবার আমরা বিয়ে করব। কিন্তু বাড়িতে বললে বিয়ে করে দেবে না। তার রিজনটা দু সাইড দিয়েই, মানে মেয়েটা এখন যেহেতু নাইনে পড়ে, সব মা বাবারা চায় একটু পড়াশোনা আরও করে নিই, আর ছেলেটা তো পড়াশোনা করবে তবে তো কিছু করবে লাইফে। সব মা আর বাবারা এটাই চায় যে ছেলে পড়াশোনা করলে জীবনে কিছু করতে পারবে, পড়াশোনা ছাড়া তো জীবনে আর কিচ্ছু নেই, ওই সবই কাজ করতে হবে যেই কাজগুলো পড়াশোনা নাও করলেও করা যায়।
তাই ছেলেটা ভাবছে এটা কোনোদিন মেনে নিতে পারবে না মা বাবা, আমার মা বাবা মানে ছেলেটা বলছে। এবার কি করা যাবে, ওরা কি করেছে একদিনকে, না আমরা জানিই না সেটা, ওরা আমাদেরকেই সারপ্রাইজটা দিল আসলে। একদিনকে সকালে মানে স্কুল সেদিনকে আমাদের লাস্ট, মানে হাফ ইয়ারলি পরীক্ষা দেওয়ার পর স্কুল লাস্ট বলতে গেলে গরমে ছুটি হয় তো সেরকম স্কুলে ছুটি হবে বলে লাস্ট পড়াটা। তা আমাদের মানে ডিসাইড ওরা করেছে যে আমরা বিয়ে করব। তা আমরা বললাম যে ঠিক আছে, শুধু এইটাই বললাম ঠিক আছে। তারপর হলো কি 2-4 দিন পর আমি বললাম যে কিছুদিন তোরা থাক, বিয়ে এখন করিস না, আরও পড়াটা কর, যদি ভালো রেজাল্ট করতে পারিস নাইনে, এখন বিয়ে করিস না, পুরো মানে পড়াটাও খারাপ হয়ে যাবে, আর মা বাবা রাজি হবে না, কি হবে না হবে সেটা চিন্তা ভাবনা কর আগে। আমি একাই ছিলাম না, আমার আরও বান্ধবীরা সব ওকে বোঝালো। কিন্তু সত্যি বলতে বন্ধুরা, ও পড়াশোনাতে এতই খারাপ ছিল, ওর ইচ্ছাই হতো না পড়াশোনা। ও বলতো বই খাতা নিয়ে বসলে আমার মাথা ঘোরে, ঘুম পায়, আর সবসময় মনে হয় টিভি দেখি। তখন আমাদের সময় অত মোবাইল ছিল না, ছোট্ট ফোনটা ছিল, একদমই ফোন ছিল না সেরকম না, ল্যান্ডলাইন ফোনটা ছিল আর ছোট্ট ফোনটা হাতে যেটা কিপ্যাড ফোনটা থাকে সেরকম। কিন্তু কি হয়েছে, ওর পড়াশোনার দিকে একদম মন নেই। তাই ও বিয়ে করবে করবে, ও মানে মে মাসে ভাবছিল করবে, কিন্তু আমরা যেহেতু বললাম যে না, আগে কিছুদিন দেখ। এবার হয়েছে বন্ধুরা, মে মাসটা এক মাস গরমে ছুটি, স্কুল তার নেই, কিন্তু আমাদের টিউশনিতে তো পড়া চলছে কন্টিনিউ, কেন স্কুলে টিউশনি তো চলবেই স্কুল বন্ধ থাকলেও, সেরকম পড়া চলছে। ওদের ভালোবাসাটা আরও মানে বেশ ঘনিষ্ঠ, মানে দেখা করছে ওরা টিউশনিতে দেখা করছে করছে, এমনিও দেখা করছে, যেহেতু স্কুল বন্ধ সারাদিন ওরা ফাঁকা ফ্রি বলতে গেলে, কেন পড়াশোনা তো আর ওরা করছে না, আর যারা পড়াশোনা করছেন তারা সবসময় ফ্রি বলতে গেলে, সেরকমই ফ্রি ওরা। এবার হয়েছে যখন স্কুলটার বন্ধ হবে পুজোর সময়, দুর্গা পুজোর থেকে নিয়ে পুরো বন্ধ থাকে 15 দিন 20 দিন এক মাস মতন বন্ধ থাকে, সেই সময় ওরা ডিসাইড করে যে বিয়ে করে দুর্গা পুজোর সময় বেশ এনজয় করব, ঘুরবো, বিয়ে হয়ে যাবে ভালো লাগবে, পুজোর সময় ঘোরাটা এনজয় করব, যে এমনি তো আর ঘুরতে পারবো না, কিন্তু বিয়ে করে বেশ ভালো করে ঘুরতে পারবো। তাই দুর্গা পুজোর সময় ওরা ডিসাইড করে যে বিয়ে করব। এবার হয়েছে দুর্গা পুজোর সময় স্কুলটা বন্ধ হবে, তার 3-4 দিন আগে, মানে পুজোতে মানে আমরা জানি কী সময় বন্ধ হবে, মানে পঞ্চমীর দিনে বা ষষ্ঠীর আগেই স্কুলটা বন্ধ হয়ে যায়, সেই রকম হিসাবে ওরা বলছিল বিয়ে করবো। ও স্কুল ড্রেস, আমাদের স্কুল ড্রেস হোয়াইট, ওপরে শার্ট নিচে স্কার্ট ছিল, সেরকম মানে ও পরেছিল ছেলেটা, সেরকমই ও স্কুলেরই ড্রেস ও। আর ঠিক 11:30 বাজে তখন আমরা ক্লাসে, মানে 11:30টার সময় আমরা ক্লাসে বলতে গেলে ছেলের ক্লাস চলছে, আমাদের তো ছুটি হয়ে গেছে, কিন্তু ছেলেটা স্কুল যায়নি, মানে ক্লাসে যায়নি, ড্রেস পরে এসেছিলো স্কুলের ড্রেস। ও বিয়ে করলো। মানে বিয়ে এমন বন্ধুরা, যে বিয়ে মানুষ করে হয়তো মন্দিরে বা কোনো জায়গা, সেরকম না, আমরা যেই জায়গাতে দাঁড়িয়েছিলাম মানে রাস্তায়, সেই জায়গাতে একটা ছোট্ট মন্দির, একদম ছোট্ট বলতে গেলে একটা মন্দির ছিল, কালী ঠাকুরের মন্দির একদম ছোট্ট, সেই মন্দিরের কাছে বাইরে, মানে মন্দিরে ঢুকিনি, মন্দিরে ঢুকলে দেবে ধরে সবাইকে। সত্যি বলছি বন্ধুরা, কেন বলো তো, মানে একটা তো স্কুল ড্রেস, আমাদের সববার স্কুল ড্রেস, তার মধ্যে আবার এই বয়সে বিয়ে, দেবে না ধরে এখানে লোক জানতে পারলে। কিন্তু ওই জায়গাটা ভীষণ ফাঁকা জায়গা একদম, যেখানে মন্দিরটা ছিল। কেননা মানে মন্দিরে দেখবা ভিড় বেশি, বা মঙ্গলবার শনিবারটা বেশি ভিড় থাকে, আর এমনি ফাঁকা থাকে। আর ওই জায়গাটা, ওই মন্দিরটা হলো আসলে পাড়ার মন্দির, তাই একদমই ফাঁকা ছিল। সেখানে ও আমাদের সামনে মেয়েটাকে সিঁদুর পরিয়েছে। আমার ভয়েতে আর আমি পাচ্ছি না যে মানে এইভাবে করে তোরা করছিস বিয়ে, এবার যদি বাড়ি যাস তোরা বলবি যে আমরা ছিলাম বিয়ে সময়। বলছি না না, এমন কিছুই বলবো না, করবো না। তাই বিয়েটা করলো বন্ধুরা। করে যখন বাড়ি গেছে, মানে বিয়ে তো হয়ে গেছে, সেখানে সিঁদুর টিঁদুর পরাচ্ছে, মানে খুব মানে একটা অন্যরকম ব্যাপার। আমরা যে বিয়েটা দেখি খুব ভালো করে সাজগোজ করে একটা বিয়ে হয়, ছেলে এক পাঞ্জাবি পরে এই পরে, কিন্তু সেই জায়গাতে স্কুল জামা কাপড় পরে বিয়ে, মানে একটা অন্যরকম লাগছিল। কিন্তু কি করা যেতে পারে, ওর মানে বিয়ের জন্য পাগল, যে বিয়েই করব আর এই করব না, পড়াশোনা করব না। যাই হোক, কিন্তু বলতে গেলে ছেলের বাড়ির দিকে যখন ছেলের বাড়িতে নিয়ে গেছে মেয়েকে, ছেলের বাড়ির থেকে মেনে নিতে পারছে না বন্ধুরা। কেন নিতে পারবে, ওইটা তো মানে একদমই মানে বিশ্বাসই হচ্ছে না। বলছে তোদেরকে এখনই নিয়ে যাব আমরা থানায়, তোদেরকে জেলে ভর্তি করে দেবো, তোরা বিয়ে করেছিস, এই বয়সে কেউ বিয়ে করে? মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত তোরা থাকতে পারিসনি, এত তোদের বিয়ের পাগল, এই ওই সব পুরো পাড়ার লোক এসে গেছে। ওইখান থেকে তাড়িয়েছে, চলে এসছে বাপের বাড়ি, মেয়ের নিজের বাপের বাড়ি এসছে। সেখান থেকে বলতে গেলে বন্ধুরা, মেয়ের বাড়ির থেকে খুব বোঝানোর পর মেয়ের বাড়ির থেকে মেনে নিয়েছে। তার রিজনটা বন্ধুরা, ও পড়াশোনা যেহেতু ভালো ছিল না, কিন্তু বাড়ির কাজ ও খুব গুছিয়ে করতো। যারা পড়াশোনায় ভালো না বাড়ির কাজই করবে, আর কোনো কিছু করার নেই। ও বাড়ির কাজ এত সুন্দরভাবে করতো, ওর মা আর ওর বাড়ির লোক সবাই জানতো যে ও পড়াশোনায় ভালো না, কিন্তু বাড়ির কাজ ও বেশ ভালো করে করতো। আর এই কথাটা ওর মারা একটু একটু জানে যে ও এই ছেলেটার সাথে প্রেম করে, বিয়ে করতে চায়, যেহেতু হয়তো ও বাড়িতে বলেছিল হতে পারে। কিন্তু এই কথাটা আমরা যখন জিজ্ঞেস করেছিলাম, বলছে যে পুরোটা পরিষ্কারভাবে বলিনি, কেন পরিষ্কারভাবে বললে মা হয়তো এখনই গিয়ে ওদের বাড়ির থেকে ঝামেলা করতে পারে। আমি জাস্ট মাদেরকে একটু বলেছিলাম যে আমি একটা ছেলেকে ভালোবাসি, যদি আমি নাইনে ফেল হয়ে যাই আমি ওই ছেলেটার সাথে বিয়ে করে সংসার করব। এটা বলেছিল বাড়িতে, কিন্তু কোন ছেলে কিছু এইসব কিছুই বলেনি। আর আসলে না মেয়েটা না খুব মধ্যবিত্ত পরিবার, মানে মা বাবাও করে দিলে খুব একটা যে ভালো ঘরে বিয়ে দেবে সেরকম না, আর ছেলেটাও ওইরকমই পরিবারে, কিন্তু ছেলে ব্যাপার না একটা মা বাবা আর মেনে নিতে পারছিল না, কিন্তু মেয়ে বাড়ি থেকে মেনে নিয়েছে। তাই মেয়ে বাড়ি থেকে মেনে নিয়েছে, ওইখানেই ছেলে মেয়ে মানে দুজনেই থাকতো। আর ছেলেটাকে আমি বেশ ভালো করে না চেনার মতন তো কিছু নেই, আমরা হয়তো যেতাম দেখা করতে। ছেলেটাও পড়াশোনা করলো না কিছু না, এখন যে কাজ করে বলতে গেলে এইভাবেই মানে নাইনে পড়াশোনা ছেলে একটা কি কাজ করতে পারে, এমনি একটা কাজ করে। আর মেয়েটা হলো সেলাই করে, বেশ সেলাই মধ্যে এতই ভালো সেলাই শিখে গেছে, মানে সব কিছু সেলাইতে পারে, খুব ভালো ইনকাম মেয়েটাও করে বাড়িতে বসে সেলাই করা। আর ছেলেটা হলো এইদিকে ওইদিকে যা কাজ পায়, ক্যাটারিংয়ে বলো বা আমাদের এইখানে বেশিরভাগই ওয়েস্ট বেঙ্গলে হলো জুট মিল, মিলে কাজ করে বা যেই কাজ পায় সেটাই করে নেয়, একদম প্রপার কোনো কাজ ওর মানে নেই সেরকম, মানে যেই কাজ পায় সেটাই করে। এখন বলতে গেলে 3-4 বছর ধরে ও এখন টোটো চালাচ্ছে, বেশ টোটোতে ভালো টাকা। বলতে নেই বন্ধুরা, যারা যা করে কাজ না, আমি মনে হয় সেটাই ভালো। মানুষের যদি সংসার চলছে যেই কাজ দিয়ে সেটা কাজ ভালো, আমি এটাই মানি, আমি এটাই মেনে চলি সবসময়। কেন মানুষ চুরি তো করছে না, কারো কিছু নিয়ে ঠগিয়ে এই করছে না তো, ব্যাস নিজের মতন করছে, যেটাই পারছে সেটাই করছে, সেটা দিয়ে ওর সংসার চলছে, তাহলে এই কাজটা বেশ ভালোই আমি মনে ভাবি। ওর টোটোতেই ও বলে ভালোই ইনকাম হয়, সেটা দিয়ে ভালো করেই চলে যায়। আর ওর সেলাইটাও বেশ ভালো করে চলছে বন্ধুরা। তো এখন ওর তো ভীষণ ভালো, কিন্তু আমার জীবনে ফার্স্ট এটা দেখা বিয়ে, যে মানে ওই রকম ড্রেস পরে বিয়ে। আর বাপের বাড়ির থেকে মেনে নিয়েছিল মেয়েটা, আর বলতে গেলে সঙ্গে সঙ্গেই মেনে নিয়েছে, কিন্তু ছেলেটার বাড়ির থেকেও পরে মেনে নিয়েছে। পরে বলতে অনেক দিন পর, 1-2 বছর পর, যখন মানে ছেলেটার বাচ্চা হয়েছে, মানে ছেলে হয়েছিল 2-3 বছর পর, তখন ছেলে মানে একটা অন্যরকম ব্যাপার, ছেলের ছেলে হয়েছে, মা বাবার একটা অন্যরকম ব্যাপার, তখন মেনে নিয়েছিল। এখন দু সাইড দিয়েই মেনে নিয়েছে, সব কিছু ভালো করেই চলছে। আর ও ছেলেটাই টোটো চালায় এখন, আর মেয়েটার বেশ ভালো, বেশ বেশ ভালো জায়গায় মানে বিয়ে করেছে এমন। আর একটা কথা এটা দেখলাম বন্ধুরা, মানে অনেক হয় না প্রেম করে বিয়ে করলে অনেক ঝগড়া ঝামেলা, মানে বাড়ির মানে ফ্যামিলি নিয়ে তো হয়, মানে স্বামী স্ত্রীর মধ্যেও হয়তো খুব একটা এই থাকে না, প্রেম করে বিয়ে করেছে পরে হয়তো খুব ঝামেলা হলো। এদের মধ্যে এই জিনিসটা একদমই ছিল না যে প্রেম করে বিয়ে করেছে কোনোদিন ঝামেলা হলো, ঝগড়া হলো, অশান্তি হলো, কোনো কিচ্ছুই না। ছেলেটা ঠিক মতো নিজের কাজটা করলো, ও ঠিক মতো নিজের বুদ্ধি করে যে আমাকে কি করতে হবে লাইফে, সেরকম ভাবনা চিন্তা করে ও সেলাইটা শিখলো, আর সেলাই কাজটাই বেশ ভালোই এগিয়ে গেছে ওইটাই নিয়ে। তো এখন ওদের দুজনের সংসারটা বেশ ভালো করেই চলছে। আর আমার ভীষণ ভালো লাগছে যে আমার বান্ধবী এরকম, আমি মানে খুব খুব ভয় পাচ্ছিলাম যে তুই কি করবি নিজের জীবনে, এরকম করছিস, ও কোনো কাজ করে না, তুই কিছু করিস না। সত্যি বলতে এইটা আমি কম করে ওদেরকে হাজার বার বলেছিলাম, হাজার বার, মানে যখন তখন, মানে বিয়ে করার আগেই আমি সব সময় ওদের এই কথাটাই বলতাম, দুজনকেই বলতাম। কিন্তু ও বলছে দেখবো দেখবো কি করা যাবে, দেখবো, সব ঠাকুরের ওপরে ছেড়ে দিচ্ছি, দেখি কি করা যায়, কিন্তু বিয়ে তো করবোই করবো। আর সেটাই হলো বন্ধুরা, বিয়ে করলো বেশ ভালোই, এখন ভালো জায়গায় আছে। ও আমি বলবো খুব একটা খারাপ জায়গাও নেই, কেন মধ্যবিত্ত পরিবার, বেশ একটা ভালোই জায়গায় আছে।
আর আমাদের সংসারটা বলতে গেলে আমরা এরকমই মানুষ, খুব যে বড় লোক সেরকম না, যে এরকম চলছে চলুক ওই রকমই চলছে। আর ঠাকুরের আশীর্বাদ আছে ওদের ওপরে, বেশ ভালো করেই আছে। আর সবসময় কথা হয় ওদের সাথে, তাই ভাবলাম এই গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। তা আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে বন্ধুরা। আর হাত জোর করে রিকোয়েস্ট, প্লিজ সাপোর্ট করো একটু আমাকে। আর এটাই বলতে চাই যে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.